এটা বাড়িন তো আইয়া আমি একটা জিনিস নোটিস করছি, প্রত্যেকটা বাড়ির যে এই যে বাথরুম যে একটা, যেখানে 1 নম্বর 2 নম্বর করা হয়, এই বাথরুমটা কিন্তু ওটা বস্তা বা বাগুড়া ছাগুড়া ওটা দিয়া বানাইলে আর তে ফ্লাড হওয়ার কারণে এটা প্রত্যেকটা বাথরুমের বাগুড়া ছাগুড়া এটা উড়াইয়া হরাইয়া নিচে গিয়ে তোমার পানিয়ে ফুটে ফুটে। এখন যেটা মানুষ যারা আসেন এরা 1 নম্বর 2 নম্বর কিলা করে, এই জিনিসটা বড় একটা মানে প্রশ্ন আর আমার কাছে। ইগো
এখন তো দেখা যায় খানি থেকে কষ্ট বেশি 1 নম্বর 2 নম্বর হয়ে যায়,
বুর আছে না নি, বুর ওই যে কলা গাছ দি বা এমনি মাছের কার্টন যেটা ওটা দি বুর বানাইন, বুর বানাইয়া তো মানে যারা বেটিন মানুষ আছে এরা মোটামুটি আর বাড়ির আশেপাশে আউড়ে কোনো বাইদি বইবা।
হ্যাঁ আমি জিকাইছিলাম আর ওখানোর ওটা মানুষরে, তাই তেন কইছেন এই জিনিসের লাগে অনেক কষ্ট কথা, এগুলো খানি একক না হইলে কিন্তু সার্ভাইভ করা যায়, 1 2 হোক 3 হোক একদিন না হইলেও সার্ভাইভ করা যায়, কিন্তু যখন 1 নম্বর 2 নম্বরে পায় কিন্তু যত সময় পর্যন্ত শেষ হয় না অত সময় পর্যন্ত মানে শান্তি মিলে না, অশান্তি।
অশান্তি।
এটা তো সবাই বুঝবাইতরা, সর্বর ব্যাপার নাই। তো এগুলো তাই অনেক কষ্টে আছেন, তাই কইছেন। আর তা কিতা কইতাম আর এই ব্যাপারটা মানে বহুত বড় একটা ব্যাপার।
বিছানা ডুববে।
আর
ও বেটি রে কইতা পানি ডুবি না।
জল দাও, জল দাও। ঠিক আছে যাই। হ্যাঁ হ্যাঁ।
আমরা হি নৌকাত সামানে আর মানুষে বেশি হয়ে গেছি, বুঝা গেছে ডুবি যাব। পরেও তারা কইলা আমরা নৌকাত আইও, আমরা লইয়া লইয়া যাইমু যেন যেন যাইতা। তারাও বুঝতে, তারাও হেল্প করতা ভিতরে।
চাইরো সাইডে পানির মাঝখানে নিরাপদ একটা জায়গা পাইছি, বড় কষ্ট করে উবাইছি, কিন্তু এখানেও নিচে ফিফড়া আর গাছও বিছা। ওই দেখুন আপনারা, এগুনা দুইটা তিনটা বাক্কা একটা বিছা, মানে বাক্কা বিছা আছে নি গাছও রিক্স আছে। আর এবারে ই গোয়া গাছ এগুত ও যে ফুক যেগু এগুলো আপনাদের এখানে কিতা কইন, আমরা এখানে কইন আঞ্জাইল। তো ইগে পুরা আস্তা গোয়া গাছ ভর্তি, মানে গাছ দরতা যে নিরাপদ জায়গা নাই প্রত্যেকটা গাছও। এই শামুকিকো ইনো উঠলো কিলা আমি চিন্তা করি। আর এই যে শামুক এটা এখানে উঠলো কিলা, এটা তো পানির থাকার কথা।
ওই তখন আপনারা দেখতে পাইতরা কেন গড়ে দিয়া ফুট যার, ওদিক থেকে পানি আর ওদিকে বারোই হাজার, মানে অত্যন্ত কষ্টর মাঝে আছেন কেন মানুষ। আপনারা ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই দেখতে পাইতরা। আর
এই বিটাত মনে হয় কিছু মাটি আসলো, মাটিটা নিচে কিনা নি, মাটির তো ইনো তো পুরা হইল, তখন তো আপনি রুয়া দান দিতে পারবা, শেষ হয়ে গেছে তোরা।
বহুত বেদিয়া।
বর্তমানে আমরা ঘুরতে ঘুরতে এমন একটা বাড়িতে আইছি আর আপনারা চাইয়া দেখো এই সাইড পুরা পানি আর সব পানি আইয়া ফইলে ও বাড়ি পাইছে। আর এই বাড়ি কুটি কুটি হুরুতা আছে, ফেক বে পুরা ফেক
যাই না আর অনবইয়ে মাতিল।
ও যাই না যাই না, এই বাড়ি হুরু হুরু হুরুতা আছে না রে, তা তো ডুবিয়া মরার চান্স খুব বেশি। আর ও বাদি আয়, ক্যামেরা লই আয়।
ও যে জায়গা দেখতরা, ওটা গরম মানুষ থাকতরা বর্তমানে। আপনারা একবার চিন্তা করে দেখোকা, ওরকম অবস্থাত মানুষ থাকতরা বর্তমানে, মানে কতখান কষ্টে আসেন আর এরা, মানে কষ্ট চিন্তা করলে আর বুঝ পাইবা।
কারণ এই বাড়ির সিস্টেম হচ্ছে গিয়া চারিদিকে জলাশয়, মানে সাগরের মাঝখানে যেরকম দ্বীপ থাকে আর ওরকম আর চারিদিকে জল। আমরা নৌকা নিয়ে আইছি, তো মাঝখানে এই বাড়িটা। আর যখনও জল করব, যখনও ফ্লাড করব, বন্যা করব, তখনও এই বাড়ি পাইব আর। তো আপনারা আমরা যে সহযোগিতা করছেন, এই সহযোগিতার আপনারা আমরা পুরা ঠিকমতো জায়গাটা নিয়ে পৌঁছাইতে পারি, আর আমরারও দিলটা খুশি হওয়ার যে ঠিকমতো জায়গা দিতে পারি। আর আর আপনারাও ভিডিও দেখিয়ে নিশ্চয়ই খুশি হইবা, কারণ আমরা আপনারা টাকাগুলা ঠিক জায়গাতে আইয়া পৌঁছিতে পারে।
ঘরের ভিতরে আমি চেষ্টা করবো একটু। আল্লাহ, ভিতরে আরে দেখাই যায়, এটা অবস্থা খারাপ। ইয়া মালিক, ও দেখুন আরে নিচে মানে ধান রুয়া গেলে রুয়া যাইব আর অলপ অবস্থা হয়েছে। গরু তখন যে মানে বাতানো বাতানো যেরকম গরু থাকলে অবস্থা হয়, মানে ওরকম অবস্থা হয়ে গেছে গরুর ভিতরিটা।
তো এখানে দেখতে পাইতরা আপনারা যে অবস্থা আর মানে বুক দৌড়ানি যান না।
ইয়া আল্লাহ মালিক। ওইখানে হইলে কি ফাঁক ঘর, বর্তমানে আমি আছি ফাঁক ঘর, কিন্তু ফাঁক ঘর আইতে হইলে ফেঁকে দিয়ে আওয়া লাগে আর মানে হুকনাত থাকার কোনো চান্স নাই, সবসময় ফাওয়াত ভিজা থাকবো।
আর আপনারা কইতে চাই আর ওখানে আমরা যারা হুকনাত আছি, আমরা আল্লাহর কাছে বেশ বেশ করে শুক্রিয়া আদায় করতাম, কারণ আমরা মনে করি যে সময় পাঁচতলা আর দশতলা দেখি, মনে করি আমরা একতলা থাকিয়া মনে করি হে হগু সারা থেকে সুখী। হালাকে ও অবস্থাগুলা যদি আপনারা দেখেন, দেখলে আপনারা বেশ বেশ করে শুক্রিয়া আদায় করবা। আর আমরাও মানে এইগুলা জিনিস দেখিয়া মনে করি আর বহুত সুখী আল্লাহ রাখছেন। মনে করতাম মনে হয় আমরাও দুঃখী দুনিয়ার মাঝে, কিন্তু এখানেও আবার বাদে ইটা প্রত্যন্ত এলাকার অবস্থা দেখার বাদে বোঝা যায় বহুত শুক্রিয়া, আল্লাহর গেছে লাখ লাখ শুক্রিয়া। আর আপনারাও বেশ বেশ করে শুক্রিয়া আদায় করবা, আল্লাহ আপনারা বহুত সুখী রাখছে, আমরাও সুখী রাখছে।
এই দুনিয়ায় শুধু টাকা পয়সা তো সুখ নাই, সুখ হইলে গিয়ে চিন্তাধারার মাঝে। যদি চিন্তার থাকে যে আমি সুখী, তে একমাত্র ওখান করতে পারি যে আপনি আপনার নিচে যে আছে, আপনার থেকে কম ধনী যে আছে, তার বা চাইলেন জানি অটোমেটিক আপনার কাছে একটা সুখ আই যাব, না আমি তো বহুত ভালো আছি।
সুখের অনুভূতি লামিয়ে আইব,
আর খালি যদি আপনি উপরে চাওয়ার থাকেন যে হেগে দুইতলা বানাই লিছে, হেগে পাঁচতলা বানাই লিছে, তে আপনি যদি পাঁচতলা বানাইলেন, তে দশতলার ওখান দেখি আপনার আফসোস আইব, আপনি সুখ পাইতে নাই।
আপনার জিন্দগিতে সুখ আইতো না।
তাহলে সুখ পাইতে হইলে সবসময় নিচে দিয়ে চাইতে লাগে। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া যে আমরা বহুত আরামে আছি, বহুত ভালো আছি এই অবস্থা থাকিয়া।
আর বেশ।